এই মুহূর্তে সবথেকে বড় খবর, ক্যানিং পশ্চিম বিধানসভা অধীনে জীবনতলা থানার নারায়ণপুর অঞ্চলে 5 কিলোমিটার রাস্তা বিগত 15 বছর ধরে খুবই খারাপ অবস্থা। তাই নিয়ে প্রতিবাদ করছেন দেশ বাঁচাও সামাজিক কমিটির সংগঠন থেকে হোসেন গাজী। কি বলছেন হোসেন গাজী, বিস্তারিত শোনাবো আপনাদেরকে।
এই ঘুটিয়ারি শরীফ জীবনতলা থানার অধীনে ঘুটিয়ারি শরীফ মাখালতলা এই কাঠপোল হয়ে সাতবিবির এই দীর্ঘ 5 কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা বিগত 15 বছর ধরে অকেজো হয়ে আছে। যদি এই সাতবিবি রোডের মানুষগুলো কি মানুষ নয়? সাতবিবি রোডের এই দক্ষিণ মাখালতলার এই মানুষগুলোকে যদি নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত প্রধান সাহেবের আপনাদের মাধ্যমে আবেদন রাখতে চাই, এই দীর্ঘ মানুষ যারা বসবাস করে, সে ভাড়া বাড়ি থাকুক আর স্থানীয় মানুষ হোক, এই মানুষগুলো কিন্তু অতি কষ্টের মধ্যে এই রাস্তায় চলাফেরা করে। এই এলাকায় নিশ্চয় তাদের জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত মেম্বার আছে, বুথ কমিটি আছে, তারা দেখার পরেও কিন্তু এই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি। আমরা যখন দীর্ঘদিন ধরে জানতে পারি, ইভেন নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে পঞ্চায়েত প্রধানদের বিভিন্ন প্রোগ্রামের সোশ্যাল মিডিয়ায় আমরা বারবার পোস্ট করে বলি, অবিলম্বে দক্ষিণ মাকালতলার হবির ভিডিওল থেকে সাতবিবি পর্যন্ত এই দীর্ঘ 5 কিলোমিটার রাস্তায় অযোগ্য হয়ে গেছে। একটা সাইকেল নিয়ে চলতে পারে না। যদি কোনো বাচ্চা একজন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তার বাবা মা তাড়াহুড়ো করে সাইকেলে নিয়ে যাবে, সেই পরিবেশ এই রাস্তার মধ্যে নেই। একজন গর্ভবতী মা যদি তাড়াতাড়ি অসুস্থ হয় বা একজন বৃদ্ধ মানুষ যদি অসুস্থ ভোগ করে, এই রাস্তা দিয়ে চলার মতো কোনো অবকাশ নেই। কেন এই পরিস্থিতি হবে? বর্তমান এই মডেল যুগে, ইন্টারনেটের যুগে সব কিছু থাকার পরেও যদি এখানে টাকা ভাগাভাগির ব্যাপার থাকে, তাড়াতাড়ি কিন্তু সবাই চলে যাবে। তাই আপনাদের সকলের মাধ্যমে বা এই চ্যানেলের মাধ্যমে আমরা আবেদন করতে চাই, ক্যানিং পশ্চিমের বিধায়ক মাননীয় পরেশরাম দাস, আমরা জানতে চাই মাননীয় ক্যানিং পঞ্চায়েত সমিতির সভাপতি, জীবনতলা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং যিনি এদিকের এলাকার আরেকজন বিধায়ক, আমরা দুই বিধায়ক, সাংসদ এবং সমস্ত জনপ্রতিনিধির কাছে আবেদন রাখতে চাই। আমরা একটা সময় দিলাম, যদি এক সপ্তাহের মধ্যে সরকারিভাবে যদি প্রধান জনপ্রতিনিধি তারা উদ্যোগ নিয়ে এই রাস্তার ভূমিকা প্রকাশ করে তো ভালো, আর যদি তারা প্রকাশ না করে তাহলে আমরা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে, সামাজিক গণসংগঠনের পক্ষ থেকে আমরা কিন্তু এরপরে বিডিও, এসডিও থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পর্যন্ত, স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত আমরা চিঠি করব, পঞ্চায়েত প্রধান পর্যন্ত চিঠি করব, রাজ্যে যদি না হয় কেন্দ্রে পর্যন্ত যাব। কিন্তু এই রাস্তা অবিলম্বে আমাদের দাবি, রাস্তা সংস্কার করতে হবে। আমরা কোনো রাজনৈতিক দল করতে আসিনি, কোনো ভোটবাজি করতে আসিনি। এখানে কোনো ভোটের ব্যাপার না, এখানে কোনো দলের ব্যাপার না, কোনো পার্টির ব্যাপার না। এতগুলো মানুষ এখানে ভাড়া বাড়ি থাকে বা স্থানীয় মানুষ থাকে, এখানে সবাই লেবার মিস্ত্রির মতো মানুষ, দিন মজদুরি, বাবুর বাড়ি কাটা কাজ করা মানুষ। এই মানুষগুলো অতি কষ্টে চলছে। কেন এই অবস্থা হবে? এটা যদি অন্য একটা এলাকা হতো, যদি পূর্ব বাংলাদেশের মানুষের বসবাস থাকতো, রাস্তা ঝাঁ চকচকে হতো, বাড়ি বাড়ি কল থাকতো, বাড়ি বাড়ি লাইট থাকতো। কিন্তু এখানকার স্থানীয় সবগুলোই ম্যাক্সিমাম এই মুসলমান, আর কিছু আছে এসটি, এসসি, শিডিউলড কাস্ট। ফলে এই কারণে এই দুর্ভাগ্য জায়গা এটা হয়েছে। আর যারা নানান রকম কথা বলে তাদের কাছে আবেদন রাখতে চাই অবিলম্বে। আমি হোসেন গাজী আমার পরিচয়, আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডিআর হিউম্যান রাইটস কমিশনের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর, জমিয়ত উলামা হিন্দ দক্ষিণ 24 পরগনার কোঅর্ডিনেটর এবং এপিডিআর বন্দি মুক্তি কমিটির গুরুত্বপূর্ণ পদে আছি। আমরা বারবার দাবি রাখি, যখন মানুষ বিপদে পড়ে আমরা দেখি না কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, আমরা দেখি না সে হিন্দু না মুসলমান, আমরা দেখি না কোন কোন দল করে, আমরা দেখি না সে একটা ভাড়ার বাড়ি থাকে না স্থানীয় বাড়ি থাকে। কারণ ভাড়া বাড়ি যে থাকে সে মানুষ, আর যে নিজের বাড়ি থাকে সেও মানুষ। ফলে কুকুর, বিড়াল, ছাগল নয়। এই মানুষের কথা ভেবে অবিলম্বে আপনাদের মাধ্যমে, আজকে এই চ্যানেলের মাধ্যমে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং ক্যানিং পশ্চিম ও ক্যানিং পূর্বের বিধায়ক, দুই বিডিওর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ তাদের কাছে আবেদন রাখছি। আমরা সময়সীমায় বেঁধে দিলাম, এক সপ্তাহ সময় দিলাম। এক সপ্তাহের মধ্যে যদি তাদের কোনো জবাব না পাই, তাহলে তার বিকল্প কোথায় কোথায় নিয়ে যেতে হয়, আমরা সমস্ত ইন্টারনেট, বড় বড় সংবাদের মাধ্যমে সমস্ত জায়গায় আমরা এই ছবি দিয়ে পৌঁছে আগামী দিনে বৃহত্তম আন্দোলনে এই নারায়ণপুর অঞ্চলের দক্ষিণ মাকালতলার মানুষ, সাতবিবির মানুষেরকে নিয়ে আরও বড় ধরনের আন্দোলন করতে বাধ্য হব।